আমার চিন্তাভাবনা যেন কোনো অতল গভীরে তলিয়ে গেছে। হরিনারায়ণ কথাগুলো মনে হচ্ছিল যেন বহুদূর হতে আসছে। কথা শেষ হতেই আমার চমক ভাঙল। তাকিয়ে দেখি হরিনারায়ণ নেই, সে চলে গেছে। দরজা বন্ধ করে দিয়ে কেবলমাত্র জানালাটা খুলে রাখলাম। প্রচণ্ড মানসিক উত্তেজনা আর ক্লান্তিতে শরীর মন কাহিল হয়ে পড়েছিল। পা দুটোকে টেবিলের উপর তুলে দিয়ে একটু জড়িয়ে নেবার চেষ্টা করলাম। দৃষ্টি চলে গেল জানালার মধ্য দিয়ে দূরের অন্ধকারাচ্ছন্ন ঝোপঝাড়ের দিকে দৃষ্টি আটকে গেল। অনেকক্ষণের জন্য ভুলে গেলাম সব কিছু। চোখের সামনে যা দৃশ্য ভেসে উঠল আমার জীবনে তা কোনোদিন দেখিনি। চুমকি আলোর ঝাড় থরে থরে আলোকিত করে রেখেছে সামনের গাছ গাছালিতে ভরা প্রান্তরকে। অপরূপ দৃশ্য, মোহিত না হয়ে পারা যায় না। মনে হয় কোটি কোটি শুভ্র বেলফুল ফুটে আছে সারা পৃথিবী জুড়ে। সত্যি বলতে কি, আমি কলকাতার লোক, একসঙ্গে অত জোনাকি পোকার সমারোহ কোনোদিন দেখিনি। এ দৃশ্য লিখে প্রকাশ করা যায় না, এ দৃশ্য অনুভব করতে হয় মাত্র, যেন ফুলের চাদর দিয়ে সারা অঞ্চলকে মুড়ে রেখেছে। তন্ময় হয়ে দেখতে দেখতে মনে হলো নিচ্ছিদ্র অন্ধকারের বুক দিয়ে মহাশূন্যের গভীরতম প্রদেশে বিচরণ করছি, আর অসংখ্য নক্ষত্র ঝিকিমিকি করে জ্বলছে মহাকাশের বুকে। আর সেই মহাকাশের মাঝখানে প্রাণের প্রতীক হয়ে আমি অনুভব করছি সৃষ্টি রহস্য, অনুভূতি অথবা আনন্দ অথবা আর অন্য কিছু যার স্পর্শে আমার অন্তর ভরে উঠল এক অনির্বচনীয় প্রশান্তিতে। আমি পালকহীন পলকহীন নেত্রে সেই অপার্থিব সুধা সঞ্চয় করতে লাগলাম মন প্রাণ ভরে। দেখতে দেখতে বোধহয় একটু ঘুমিয়ে পড়েছিলাম। আচমকা ঘুম ভেঙে গেল একটা শব্দে। একটা শৃগাল জানালা দিয়ে লাফিয়ে ঢুকে পড়েছে ঘরের মধ্যে। আমি কিছু করার আগেই একটা লোমশ হাত জানালা দিয়ে ঢুকে শিয়ালটাকে টেনে নিয়ে গেল বাইরে।
একটা কাতর অন্তিম ধ্বনি শোনা গেল শৃগাল কণ্ঠের। আমি দ্রুত জানালার ধারে গিয়ে ব্যাপারটা অনুধাবন করার চেষ্টা করতেই দেখতে পেলাম কয়েক হাত দূরে একটা না মানুষ না পশু শ্রেণীর জীব শৃগালটাকে তার মুখের কাছে চেপে ধরেছে। কয়েক সেকেন্ড পরেই জীবটি ছুঁড়ে ফেলে দিল শৃগালটাকে। বুঝতে পারা গেল শৃগালটি আর বেঁচে নেই। পিচাসটা ওর শরীরের সবটুকু রক্তই শুষে নিয়েছে। ফিরে এসে চেয়ারটায় বসতে না বসতেই আবার ভেসে এলো সেই অমানসিক ধ্বনি, তীক্ষ্ণ তীব্র কান্নার রেশ। তার কয়েক মিনিট পরেই জানালার ধারে দেখা গেল ইলাকে। লোভাতুর চোখে সে তাকিয়ে রয়েছে আমার দিকে। ঘৃণায় সারা শরীর জ্বলে উঠল আমার। চিৎকার করে বলে উঠলাম, দূর হও এখান থেকে, তুমি একজন গ্রাম্য লোককে হত্যা করেছ, শয়তানি, দূর হয়ে যাও সামনে থেকে। ডাকিনী ভিলায় যাবেন? তাহলে আসুন। খবরদার না, ডাকিনী ভিলায় যাবেন না। যিনি একবার গিয়েছিলেন অতি কষ্টে ফিরে এসে তিনি তার যে অভিজ্ঞতার কাহিনী বলেছেন তা যেমন শিউরে ওঠার মতন, তেমনি অবিশ্বাস্য ভয়ঙ্কর। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাগও বাড়তে থাকলো। আশ্চর্য লোক বটে এই হরিনারায়ণ, নেমন্তন্ন করে যে গা ঢাকা দিয়ে থাকতে পারে, এ আবার কেমন ধারা নিয়ম? কি দরকার ছিল বাপু আমাকে এই পাণ্ডব বর্জিত দেশে ডেকে আনবার? হাত ঘড়িতে দেখি দুটো বেজে গেছে, অথচ এখনো হরিবাবুর পাত্তা নেই। বসে বসে কেবল মাছি তাড়ানো ছাড়া আর কিছুই ছিল না। একটা মাছি ক্রমাগত জ্বালাতন করে চলছিল, কখনো নাকে কখনো কানে ঘুরে ফিরে এসে বসছিল। আমি যতবারই তাড়াই ততবারই সে ফিরে আসে। অসহিষ্ণু হয়ে উঠেছিলাম, কিন্তু কোনো উপায় ছিল না। আর উপায় ছিল না বলেই বসে বসে হরিনারায়ণের আর তার সঙ্গে সঙ্গে ওই হতভাগা মাছিটার বাপান্তর করছিলাম। মনের অবস্থা তখন এমন অবস্থায় পৌঁছেছিল যে সেই মুহূর্তে হরিনারায়ণকে হাতের কাছে পেলে খুন করতেও দ্বিধা করতাম না। বেলা গড়িয়ে তখন বিকেল হয়ে গেছে, মেজাজটাও তখন অনেকটা শান্ত হয়ে এসেছে। হঠাৎ মনে হলো আমি ভুল করিনি তো? সঙ্গে সঙ্গে ব্যাগটা খুলে চিঠিটা বার করলাম। না, ভুল হয়নি মোটেই, স্বয়ং হরিনারায়ণের লেখা, বেশ স্পষ্টাক্ষরে লেখা রয়েছে আমাকে রিসিভ করার জন্যে সে স্টেশনে হাজির থাকবে। এ যে কি দুর্ভোগ, একমাত্র ভুক্তভোগী ছাড়া অনুমান করা দুঃসাধ্য ব্যাপার।
স্টেশনটির নাম ভূতভিয়া ভূতুভিয়া। এখনও পুরোপুরি স্টেশনের মর্যাদা পায়নি। সারাদিনে দুখানি মাত্র গাড়ি যাতায়াত করে, একখানা সকালবেলায় চলে গেছে, আর একখানি মানে শেষ ট্রেনটিতে সন্ধ্যার সময় আসবে। সুতরাং সারাটা দিন ইচ্ছা না থাকলেও অপেক্ষা করা ছাড়া উপায় ছিল না। ট্রেনটিতে স্টেশনটিতে ট্রেন থামলেও দুটি কি একটির বেশি যাত্রী ওঠানামা করে না। স্টেশন মাস্টার সারা দিনটা কোনো ক্রমে কাটিয়ে শেষ ট্রেন চেপে চলে যান। আবার পরের দিন সকালে ট্রেনে এসে হাজির হন ভুতুরিয়া ভুতুরিয়াতে। স্টেশনের গায়ে একটা প্রকাণ্ড বটগাছের তলায় ছিলাম বসে। এমন সময় স্টেশন মাস্টারকে আমার দিকে আসতে দেখে উঠে দাঁড়ালাম। কোথায় যাবেন? স্টেশন মাস্টার বললেন, সে সকাল থেকেই তো রয়েছেন দেখছি। আমি বললাম, আমি একটু দুশ্চিন্তায় পড়েছি মাস্টার মশাই, আমারই এক বন্ধুর আসবার কথা আছে, কিন্তু কেন যে এলো না বুঝতে পারছি না। আপনি কি আপনার বন্ধুর বাড়ি চেনেন? না মশাই, জীবনে এই প্রথম এখানে এসেছি। তাহলে তো বেশ দুশ্চিন্তার কথা মশাই। স্টেশন মাস্টার বেশ গম্ভীরভাবে বললেন, দেখুন, এসব নতুন জায়গা, এখানে রাত্রে কেউ থাকে না। এমনকি এই স্টেশনের চার পাঁচ মাইলের মধ্যেও কোনো গ্রাম বা লোক বসতি নেই। সুতরাং শেষ ট্রেনটা এলেই চেপে বসবেন, বুঝলেন? সে কথা আর বলতে আমি একটু কাষ্ট হাসি হেসে বললাম, বন্ধুত্ব করে আচ্ছা বিপদে পড়েছি বাবা, আর নয়। আপনার বন্ধুর নাম কি জানতে পারি? নিশ্চয়ই, হরিনারায়ণ মুখুজ্জে। স্টেশন থেকে মাইল দুয়েক হবে। বাড়িখানা নাকি বিরাট এক প্রাসাদের মতো। কথাটা শুনেই স্টেশন মাস্টার কেমন যেন থমকে গেলেন। ভদ্রলোক অবাক দৃষ্টি মেলে আমার দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে বললেন, সে কি, ওই বাড়িতে কেউ থাকে বলে তো শুনিনি, বিশ্বাস হচ্ছে না? বলেই আমি ব্যাগ থেকে হরিনারায়ণের চিঠিখানা বার করে স্টেশন মাস্টারের হাতে দিলাম। তিনি চিঠিখানা ভালো করে দেখে শুনে আমার হাতে ফেরত দিয়ে বললেন, কি জানি মশাই, আমি ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, আপনি যদি আমার কথা শোনেন তবে দয়া করে শেষ ট্রেনটা ছাড়বেন না, আমার মন ভালো বলছে না। স্টেশন মাস্টার আর এক মুহূর্ত সময় নষ্ট না করে ব্যস্ত পদে স্টেশনের দিকে রওনা দিলেন।
আমি তার ভাব চাঞ্চল্য দেখে একটু ঘাবড়ে গেলাম। মনে হলো এর মধ্যে যেন এক গভীর রহস্য লুকিয়ে রয়েছে, কিন্তু সে রহস্যটুকু যেন ইচ্ছে করেই তিনি গোপন করে গেলেন। ট্রেনটি যথাসময়ে ভুতুরিয়া স্টেশনে এসে থামল। একজন যাত্রীকেও নামতে দেখা গেল না। অন্ধকারও তখন বেশ আসর জাঁকিয়ে চারিদিকে পরিব্যাপ্ত হয়ে পড়েছে। একটানা ঝিঝি পোকার ডাক কানে এসে বাজছে। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, এখানে আর এক সেকেন্ডও থাকতে রাজি নই।